যারা যারা পুরনো হাঁচি, সর্দি, কাশি, গাঁটে গাঁটে ব্যথা, রাত হলেই যন্ত্রণা, হাঁটুতে বাত, এই ধরনের সমস্যাতে ভুগছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটু হাতে কিছু সময় নিয়ে তোমরা বেশ কিছু টিপস ফলো করে তোমাদের শরীর থেকে সব কিছু রোগ মুক্ত করে ফেলতে পারো। তো তাহলে আর দেরি কেন, চলো দেখে নিই।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ আলাদা একটা ভিডিও, যেটা এই প্রথমবার আমি তোমাদের সামনে নিয়ে এলাম। তো আমাদের শরীরের মধ্যে অনেক ব্যথা বেদনা, অনেক যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা এবং পুরনো জ্বর, কাশি, সর্দি এইগুলোকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলতে একটাই পাতা কেমনভাবে ব্যবহার করব, সেই শিউলি পাতা। তো চলো সেই পাতার গুণাগুণ এবং সেই পাতাটা কেমনভাবে কোন জায়গায় ব্যবহার করব সেই সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে।
তো এইসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি এখানে একটাই পাতা ব্যবহার করব। তো সেই পাতাটা তোমাদের বাড়ির আশেপাশে, বাড়ির পেছনে সব জায়গায় হয়ে থাকে। দেখতে পাচ্ছ এটা কি পাতা? হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা হলো শিউলি গাছের পাতা, যেটা আমরা সবাই চিনি। এই একটাই মাত্র পাতা আমাদের শরীর থেকে সব রোগকে দূর করতে অনেকটাই সাহায্য করবে, এমনকি নানা ধরনের মারণ ব্যাধি রোগ থেকেও আমাদের রক্ষা করবে। তো এই পাতাটাকে আমি কখন, কিভাবে, কোথায় ব্যবহার করব সেই সব কিছু জানতে তোমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। আর পুরোপুরি দেখলেই তোমরা তোমাদের রোগগুলোকে শরীর থেকে দূর করতে পারবে। প্রথমে একটা কড়াই বসিয়ে উনুনে গ্যাসটা অন করে এক কাপ জল দিয়ে তার মধ্যে শিউলি পাতাগুলো ধুয়ে তারপর একটা তেজপাতা আর তিনটে লবঙ্গ দিয়ে দিলাম। এটাকে এখন আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এখন নিয়েছি আদা গুঁড়ো। আদি যুগ থেকে যে কোনো ওষুধে আদার ব্যবহার হয়ে আসছে, তাই একটু আদা না দিলে ওষুধ ঠিকভাবে তৈরি হয় না। একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। একটা কথা বলে রাখি, আমি এখানে আদার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এখানে আদা বাটাও দিতে পারো। বড় জোর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই এটা আমাদের পুরোপুরি তৈরি। ছাঁকনিতে ছেঁকে নিয়ে এটা আমাদের গরম গরম সকালে সেবন করতে হবে। তো তোমরা চাইলে এর মধ্যে কিছুটা পরিমাণ লেবু আর মধু মিশিয়ে সেটাকে ফুটিয়েও খেতে পারো, আরও তোমাদের উপকারে আসবে। এই লিকুইড যদি তোমরা রোজ সকালে খালি পেটে খাও তাহলে তোমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ ঠিক থাকবে, এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও রাখবে।
যে কোনো রোগকে, পুরনো রোগকেও সারাতে এটি অতি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এখন আমি আর একটা টিপস তোমাদের তৈরি করে দেখাবো, ঘরোয়া টোটকা। তার জন্য আমি এক কাপ দুধ এখানে নিয়ে নিলাম, হাফ চামচ নিয়ে নিচ্ছি মেথি। মেথিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ। অল্প পরিমাণ হলুদ দিয়ে এটাকে দুই মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। তো যাদের কাছে শিউলি পাতা থাকবে না তারা কিন্তু এই টোটকাটা অবশ্যই কাজে লাগাতে পারো। একদিনের মধ্যেই তোমরা এর ফল কিছুটা হলেও বুঝতে পারবে। এখন এটা ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না মেথি সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই মেথিটা সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিলে এটা পুরোপুরি তৈরি। এটাকেও তোমরা সকালে খালি পেটে সেবন করবে, দেখবে তোমাদের পেটে যদি কৃমি থাকে সেগুলো সবই নষ্ট হয়ে যাবে। আর এটাও রক্তে গ্লুকোজের পরিমাণ ঠিক রাখে, ক্যান্সার থেকে অনেকটাই দূরে রাখে, শরীরে মেদ কমাতেও সাহায্য করে। এটাও গরম গরম খালি পেটে সকালে চা হিসেবে সেবন করতে পারো। এখন আমি তোমাদের একদম পিওর লিকুইড একটা তৈরি করে দেখাবো। তার জন্য কিছুটা পরিমাণ শিউলি পাতা এইভাবে শিলনোড়াইতে থেঁতলে নিচ্ছি। শিলনোড়াইতে থেঁতলে নিলে কি হয়, পিওর রস যেটা অরিজিনাল সেটা পাওয়া যায়। মিক্সিতে যদি তোমরা বাটতে যাও তাহলে একটু বেশি পরিমাণ জল দিতে হয়, কিন্তু শিলনোড়াইতে বাটতে গেলে তুলনায় কম জল দিতে হয় আর রসটা অনেকটা গাঢ় হয়, যেটা একটু খেলেই শরীরে অনেকটা পরিমাণ কাজ পাওয়া যাবে। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে এখানে জল না দিয়ে এটা থেকে রস বের করার, তাহলে এটা আমাদের শরীরে আরও বেশি উপকারে আসবে। এইভাবে এখান থেকে খুব ভালোভাবে রসটা আমাদের বের করে নিতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এটা কখন কিভাবে খেলে আমাদের শরীরে কাজে আসবে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের সকালে এটা খালি পেটে এক চামচ করে খেলেই হবে, আর শিশুরা যদি এটা খায় তাহলে হাফ চামচ খেতে হবে। প্রশ্ন হবে এটা কেমন খেতে? এটা হবে হালকা তেতো এবং কষাটে, একদম তেতো নয়, খাওয়া যাবে এইরকমই তেতো হয়। এটা এই রসটা যদি তোমরা একটু ফুটিয়ে খাও তাহলে তোমাদের শরীর থেকে সব রকম কৃমি দূরে থাকবে। তো এই সাধারণ কিছু ঘরোয়া টোটকা আজ তোমাদের দেখালাম। এই রকমই যদি কিছু ঘরোয়া টোটকা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এই রকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আজকের এই টোটকাগুলো তোমরা ব্যবহার করে অনেকটাই উপকার পাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো এইরকমই কিছু নতুন ভিডিও নিয়ে। যদি তোমরা সেই রকম ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।